হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র আপনার্জন গ্রন্থের চতুর্দশ সংখ্যক পত্রাংশ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা ষাট। অনেকের জীবনে মিথ্যা ব্যাকুলতা আসে। অনেক জননী যেমন মিথ্যা গর্ভ ধারণ করেন, প্রকৃত ব্যাকুলতা আসিলে তাহা কখনো নিরর্থক হইবে না। ভগবানের আশিস পাইয়া মহাপুরুষগণের স্পর্শ লভিয়া সার্থক হইবেই। তার জন্য তুমি নিশ্চিন্ত থাকিও। আজিকার ব্যাকুলতা যদি সত্যিকার ব্যাকুলতা হইয়া থাকে, তবে তুমি শান্তি লাভ করিবেই। আর যদি তাহা না হইয়া থাকে, তবে ভগবানের নাম করিয়া আশ্বাস দিতেছি, প্রকৃত ব্যাকুলতা তোমার আসিবেই। শত প্রকারের বিক্ষিপ্ত চিত্ত তার মধ্য দিয়া ভগবানের আশীর্বাদ আমাদের জীবনে আসে। দুঃখ বা দুর্দশাই সৌভাগ্যের জনক এবং জননী। সুতরাং দুঃখ বা দুর্দশা দান করিয়া ভগবান আমাদিগকে সৌভাগ্যই দান করেন। হরিওঁ, জয় গুরু।